Israel এর অবরোধ ভেঙে যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে যাত্রা করা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের সবগুলো জাহাজ বুধবার আটক করে নেতানিয়াহু বাহিনী। সেদিনই বহরের আটককৃত কনশেন্স জাহাজকে নেওয়া হয় Israel এর আশদোদ বন্দরে। আটককৃত অধিকার কর্মীরা নিরাপদে ও সুস্থ আছেন বলে দাবি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। শিগগিরই তাদের Israel থেকে অন্য দেশে পাঠানো হবে বলে জানানো হয়েছে। সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে Israel এর হাতে আটক হওয়া অধিকার কর্মীরা নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছেন। বুধবার কয়েকজন মেক্সিকো সিটি বিমানবন্দরে পৌঁছালে তাদের পরিবার ও সমর্থকরা ফিলিস্তিনি পতাকা ও সংহতির স্লোগান দিয়ে তাদের স্বাগত জানায়। মুক্তি পাওয়া অধিকার কর্মীরা অভিযোগ করেন, আটক অবস্থায় তাদের ওপর মানসিক চাপ ও ভয়ভীতি দেখানো হয়। একই দিন তিউনিশিয়ায় ফেরা ১৫ অধিকার কর্মীও বন্দিদশায় দুর্ব্যবহারের অভিযোগ করেছেন। ফ্লোটিলা নৌবহর থেকে Israel এর হাতে আটক ৯ মালয়েশীয় নাগরিকের মুক্তিতে তুরস্ক সহায়তা করবে বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ বিষয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ Erdogan প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানান তিনি।
Supaya untuk dasar, insya-Allah Turki akan terus bantu yang.
এদিকে আন্তর্জাতিক জলসীমায় বেসামরিক নাগরিকদের ওপর এ ধরনের ইসরায়েলি আগ্রাসনকে আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছেন জাতিসংঘের এক মানবাধিকার বিশেষজ্ঞ। তিনি আটককৃত অধিকার কর্মীদের নিরাপত্তা নিশ্চিতে Israel এর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার অধিকার আছে এবং ফ্লোটিলার ঘটনা প্রমাণ করে Israel মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘন করছে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।